ও মা, অনেক রাত্রে হয়ে গেছে, কিন্তু চোপাকে নিয়ে কিছু বলিনি। আজকে অনেকক্ষণ চোপার জন্য ওয়েট করছিলাম। হাওয়া হাওয়া ও হাওয়া, হ্যাঁ Chopa কোথায় যেন হারিয়ে গেল, উড়ে গেল মনে হচ্ছে। না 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 না, Chopa হারিয়েও যায়নি, Chopa উড়েও যায়নি। কালকে ওই পোস্টটা করার পর, নিজের দুঃখ দুর্দশার কাহিনী বলার পর তাপমাত্রা মাপছিল, হ্যাঁ টেম্পারেচার, যে পাবলিক কতটা উহ আহ আউচ করে। দেখা গেল নাইনটি ফাইভ পার্সেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারই এগেনস্টে ভিডিও করছে। যারা ওর ফরে ভিডিও করে তারাও কিন্তু, মানে যাদের মধ্যে একটু একটু গিলু আছে, ব্রেইন আছে, হাঁটুতে গিলু নাই, তারা এটাকে নেগেটিভভাবে নিয়েছে যে তুমি এই কাজটা করতে পারো না। এতদিন পরে দুই হাজার তেইশের সেই প্রেগনেন্সি, সেই অ্যাবর্শন, সেই চলে যাওয়া, ভেগে যাওয়া, খেয়ে না, এমনকি ওর বৌদির বাপের বাড়িতে গিয়ে হামলা করা হবে, দাদা কোথায় বিয়ে করছে, এই কথাগুলি শোনার পর, চলে যাওয়ার পর, এমনকি চোপার জন্য ভিডিও করার জন্য আমার আমি নিজে কম হেনস্থার শিকার হই নাই। চোপার বর্দি, চোপার বর্দি বলে অনেক হেনস্থা হয়েছে, কি কি না বলেছি, কি এমন বন্ধ শুনেছি তারাই নাকি চোপাকে সাপোর্ট করে যারা নাকি নিজেরা পরকীয়া লিপ্ত হয়। এখন বিশ্ব মোটামুটি যারা চোপার এগেনস্টে ভিডিও করছে, এখন সবাই জেনে গেছে যে কারা কারা কাদের চরিত্রে দোষ আছে। হ্যাঁ, ওই যে বলে সময়কে সময় দাও, একটা কথা সোমনাথের বলার সবসময় আমি মনে করি, দু হাজার তেইশের যে সিনা সিনটা ছিল, যে সিনারিটা ছিল, দু হাজার পঁচিশে সেই সিনটা দেরিতে হলো সবার চোখ উন্মোচন হয়ে গেছে এবং দেরিতে হলো সবাই সঠিকটা কিছুটা হলেও বুঝতে পেরেছে যে কে পরকীয়া করে, কারা পরকীয়া করে। চোপার পক্ষে ভিডিও যারা করে তারাই পরকীয়া করে, নাকি চোপার বিপক্ষে যারা করে তাদের তাদের গায়ে দাগ আছে। আচ্ছা, এটা গেল আমাদের এদিকটার কথা। এবার Chopa যে কালকে এই পোস্টটা দিল, সেই পোস্টটার মধ্যে মূল কথা ছিল যে Chopa যে কোনো কিছু করে ফেলতে পারে, কারণ ওরা আর সহ্য হচ্ছে না, আর ধরতে পারছে না, তাই তো? হ্যাঁ, কিছুদিন আগে ওর মা মেহেন্দি এঁকেছিল, সেই মেহেন্দি আঁকাটা দেখার পর মেয়ের এরকম ধমকি সোশ্যাল মিডিয়াতে, সেটা কিন্তু একটা ক্রাইমের পর্যায়ে পড়ে। যদিও চোপার কমিউনিটি পোস্টে সেরকম কিছু চোপার ফরে বলার লোক ছিল না, কয়েকজন ছিল যে আছি তোর পাশে, তোর এগেনস্টে কিছু করলে আমরা দেখে নেব, ফেরে নেব, ছিঁড়ে নেব। তারা যদি দু হাজার তেইশে ওদের পাশে থেকে থাকে, তাহলে কি করে চোপাকে নিয়ে দিনের পর দিন দিনের পর দিন যে ট্রোলিং, যে বুলিংগুলি যারা করেছে, তারা কি করে এখনও এইভাবে ফ্রি খুললাম খোলা ঘুরে বেড়াচ্ছে? এরা কেউ কিছু করেনি, না Chopa করেছে না চোপার ওই ভিউয়ার্সে। কারণ চোপাকে ওই সময় কি শুনতে হয়নি সেটা ভাবতেই একটা মহিলা হয়ে আমারও অবাক লাগে। তো সেরকম একটা তাপমান পাইনি। আর এই ধরনের কথাটা বলা সোশ্যাল মিডিয়াতে, আমার কিছু হয়ে যেতে পারে, আমি কিছু করে ফেলতে পারি, এই জিনিসগুলি কিন্তু টোটালি ইললিগ্যাল, টোটালি ব্লেম।
আর এখন দু হাজার তেইশের ব্যাপারগুলি এনে যদি পঁচিশে কাউকে ধমকি চমকি দেওয়া হয়, তখন কিন্তু কোর্টও বলবে যে তুই তেইশের ব্যাপারটা পঁচিশে আনলি কেন? আর রইল বাকি ছেলেকে কাছে পাওয়ার জন্য তীব্রতা, কষ্টটা, এটা একটা উদাসী তো আছেই যে আমি কি পেলাম। কালকে এক দুজন আমার ওই গানটা খুব প্রশংসা করেছে, যদিও আমি গানটা ভালো গাই না, কিন্তু অনেক বছর পরে গানটার কথা মনে পড়লো। আমাকে একজন লিখেছে তোমার এই গানটা শোনার পর, যদিও আমি বেসুরাই গিয়েছি, চোখে জল এসে পড়েছে। আমার ভাল লাগলো, ধন্যবাদ আপনাকে যে গানের মানেটা বুঝতে পেরেছেন। আগে না ভাবিয়া পিছু না জানিয়া, কি হেরেছিলাম জলের ঘাটে গিয়া, আমার কোলে কালি লাগলো জল ভরা না হইল, ও কাকের কলসি গেল ভাঙিয়া রে, হুম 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 কি হেরিলাম জলের ঘাটে গিয়া। আগে না ভাবিয়া পিছে না জানিয়া, যাইয়াছিলাম জলেরও লাগিয়া। যে আগে পিছন না ভেবে যখন কোনো কাজটা করা হয় সেই কাজের ফলটা কি হয়। তো Chopa এখন মনে করতে পারছে, বুঝতে পারছে যে আজকে আমার বাড়ি ভাড়া দিতে লাগছে, সেটা একটা ইনকাম আমাকে করতেই লাগবে। হুম, তারপর আমার সন্তানকে আমি দেখতে পাচ্ছি না, কাছে পাচ্ছি না, হ্যাঁ, আর নিজের একটা মাথা গোঁজার ঠাঁই নেই, নিজের একটা কোথায় থাকবে সেই জায়গার কোনো বন্দোবস্ত নেই। আজকের দু হাজার ছাব্বিশে দাঁড়িয়েও যেখানে ভারতীয় আইন সমান অধিকার ছেলে মেয়ের বলা হয়, যে কোনো প্রপার্টিতে একটা ছেলের যেটুকু অধিকার আছে সেটুকু একটা মেয়ের অধিকার আছে, একই মার মানে বাবার সন্তান হওয়া সত্ত্বেও সেই সম্পত্তিতে কেন জানি এখনও মেয়েদের অধিকারটা দেওয়া হয় না। সেই কারণটা অনেকটাই প্রশ্নবোধক। কারণ তাহলে তো Chopa যেই টাকা, আমি এটা আগেও বলেছি, বাড়ি ভাড়াতে খরচ করছে, সেই টাকা দিয়ে একটা সুন্দর ওয়াশরুম, একটা সুন্দর রুম ওপরে, না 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 ওর এটা অ্যাটাচড রুম, অ্যাটাচড ওর ফ্ল্যাট ভালো লাগে তো, ওর বেসিন, ওর রুম করে দরকার পড়লে একটা কিচেন করে নিয়েও কিন্তু ও বাবার বাড়ি থাকতে পারতো, যে ওপরটা ও তুই নিবি, নিচটা এ দিবি, দাদাকে দিয়ে দেবে, এরকম একটা ব্যবস্থা করাই যেতে পারে। কিন্তু ওর বাবা মাও কখনো করতে ইচ্ছুক না মনে হচ্ছে। আর Chopaও এই বাবা মার বাড়িতে ওই ইনভেস্টমেন্টটা করতে ইচ্ছে না, কারণ দাদা দেবে কে, তখনই হয়তো ইনভেস্ট করতে রাজি হতো যদি বাবা সেরকম স্টেপ নিত বা কোনো সেরকম কোনো উইল করে দিত যে হ্যাঁ আমার নিচের এই বাড়িটা আমার ছেলে এবং মেয়ের সমান অধিকার, নিচের পোর্শনটা আমার ছেলে থাকবে, করবে সব কিছু নিচের পোর্শন আছে, ওপরের পোর্শনটা আমার মেয়ে থাকবে, তাহলে সেখানে ওপরের পোর্শনটা মেয়ে থাকবে, তো মেয়েকে তো করে দিতে পারবে না, এখন মেয়েরটা মেয়ে নিজেই গুছিয়ে করে নিতে লাগবে। ওরা ওরা যদি বাবা মা দাদা আলাদা খায়ও, ও উপরে যদি নিজের মতো করে আলাদা করে রান্না করে খেত, তাহলে একটা সেফটি জায়গাও হতো, প্লাস ও ওর মতো করে খেতে পারতো, ও ওর মতো করে থাকতে পারতো। হ্যাঁ, ও মাছ মাংস রান্না করে একটু মাকে দিল, বাবা দাদাকে দিল, আবার মা কখনো ভালো না লাগলে ওকে দিল। বা এরকম আজকাল অনেক বাড়ি আছে যেখানে ফ্ল্যাট সিস্টেম করে না হয়, দুই ছেলে, ওপরে বড় ছেলে, মাঝখানে ছোট ছেলে, একদম নিচে মা বাবা থাকছে। একে অপরের ঘরে অনেক সময় বাটি চালান, মানে রান্না ভালো হলে দিয়ে দেয়, খাওয়া ভালো হলে দিয়ে দেয়, চা করে অনেক সময় ডাকলো এক বউ, কিন্তু যার যার ফ্লোরে যে যে থাকে, এগুলো কিন্তু কমন থিং। এখানে কিন্তু Chopa র বা আজকে Chopa র যদি Chopa মেয়ে না হয়, যদি আজকে ভাই হতো আরেকটা, তাহলে কি ওর বাবা মা পারতো Chopaকে সেই বাড়িতে কোনো জায়গা না দিতে? পারতো না। তখন কিন্তু সমানভাবে এই বাড়িটা ভাগ হতো। কিন্তু আশ্চর্য, মেয়ে বলেই বোধ হয় আজকের দিনে দাঁড়িয়েও সেই ভাগটা দিতে চিন্তা করছে। আর Chopaরও যেহেতু কোনো কাগজে পত্রে ওর নাম লেখা থাকবে না যে এই বাড়িটা সমান ভাগে ভাগ হবে, তাহলে Chopaও সেই বাড়িতে ইনভেস্ট করার মতো ওর মন মানসিকতাটা হওয়ার কথা না, এবং না হওয়াটাই ভালো। যদি ওর বাবা লিখে দেয় তাহলেই ও করতে পারবে। বাবার তো এখন কোনো ঠিকানা নেই। সত্যি এখন এই মোমেন্টে দাঁড়িয়ে Chopaর ভিডিও তো আমি করি জাস্ট Chopaর এই ভুলগুলি দেখার জন্য অ্যাজ এ কন্টেন্ট। যদি কারোর প্রতি আমার পার্সোনাল রাগ থেকে থাকে সেটা হচ্ছে ওর বাবার প্রতি। এই বয়সে এসে বাবার এই বিমৃতির জন্য আজকে ওর মা কতটা কষ্ট পাচ্ছে। এই মাটিতে শোয়া বা এই মেয়ের সোয়েটার পরে ঘোরা, সেটা ওর মার যে কতটা কষ্ট, ওনার মুখটা দেখলেই বোঝা যায় হাসিটার মধ্যে সেই প্রাণটুকু না নেই। সেই প্রাণটুকুন হাসিটার মাঝে যতই উনি হাসেন না কেন, এবং লক্ষ্য করে দেখবেন হাতের সেই শাখাটা যে পড়েছিল সেটা কিন্তু খুলে ফেলেছে। হ্যাঁ, ওই পলাটা তো একটু পড়ে থাকে পড়ে থাকে, ইচ্ছা হলে নাহলে ওটাও খুলে ফেলে, কিন্তু শাখা যেটা পড়েছিল সেটা কিন্তু খুলে ফেলেছে। কারণ হচ্ছে একটাই, ওনার ভেতরের যে জ্বালাটা, যে কষ্টটা, সেটা কিন্তু উনি এইভাবেই মানে শাখা পলা খোলার মাঝেই উনি প্রকাশ করেন। অথচ এর আগে ওনাকে নিয়ে আমরা কত নেগেটিভ ভিডিও করেছি, I love Surat জামা পরে ঘুরছে, কিন্তু শাখা পলা ছিল হাতে, কখনোই উনি এটা সেটা খোলেননি। কিন্তু এখন উনি সেটা পড়ছেন না। কুতকুত দেবীর এই মানে এই ট্রানজিশনটা খুবই কষ্টকর, খুবই খারাপ লেগেছে। তারপরে দেখো Chopaর যে আরও বেশি বিমর্ষ, কত কাছে ঠাম্মির সেই দাদা বাড়ি, যেই দাদার বাড়িতে Chopa ছিল, হুম যে দাদার বাড়িতে Chopa ছিল কত কাছে, সেই দাদার বাড়িতে কিন্তু আজকে Chopa Chopaর মাকে নিয়ে একবারের জন্য যেতে পারেনি। সেটা একটা মানে কত বড় কষ্টের কথা, যে মানে ঠাম্মির মামা মার বাড়িতে এতদিন মেয়ে থাকলো, তাদের সাথে ভালোভাবে মিশলো, তাদের বাড়ি সারিয়ে এনে পড়লো, তাদের বাড়ি জিনিস এখন ওর কাছে, সেখানে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা ওর নেই, আর থাকলেও সেটা অন ক্যামেরাতে নেই। কারণ মার সাথে যখন ঠাম্মির এরকম গন্ডগোল, এমন যোগাযোগ বিচ্ছিন্ন এখন লাইফস্টাইল চলছে, সেখানে সেই ঠাম্মির ভাইয়ের বাড়িতে কি করে যাবে? ঠাম্মির নাম শুনি তো ভাগো। তো সব কিছু মিলেই Chopa অনেকটাই ডিপ্রেসড। আর যারা বলছো তুমি একুয়েট ডিপ্রেশন, একুয়েট ডিপ্রেশনের কথা আমি অনেক আগেই বলেছি, ও প্রথম থেকেই আমি বলেছি, যখন থেকে মোটা হতে হবে, হ্যাঁ মোটা পাওয়ার জন্য যখন কেউ বলতো সুকি ব্লাড টেস্ট করাও, থাইরয়েড দেখাও, তখনই আমি বলেছি ও ডিপ্রেশন ওর ভেতরে একটা কাজ করছিল। হ্যাঁ, অতিরিক্ত ডিপ্রেশন থেকেও মানুষ হাসার চেষ্টা করে, এসে করে, ডিপ্রেশনটা কাজ ওর করছিল আগের থেকেই, তবে মোটা পাটা ওর জিনও আছে, জেনেটিক্যালও আছে। দাদা তাহলে কেন মোটা? মোটাটা ওর জিনেও আছে, ওর ওই কিছুকে ব্লেম করা। তাহলে যদি তাই হতো, শুধুমাত্র ডিপ্রেশনের জন্য বা শুধুমাত্র এই হেলথ শেক খাওয়ার জন্য আরও মোটা হয়, তাহলে যখন ওর ছেলে হলো তখনও তো মোটা হয়ে গেছিলো। মোটা হয়ে গেছিলো বলেই তো ওই ওয়েলনেস সেন্টারে ভর্তি করানো। মোটা হয়ে গেছিলই পরে, নাহলে খরচ করে এই বউয়ের জন্য এত শেক টেক কেনার মতো লোক কি আমাদের প্রদীপবাবু ছিল? একদমই না। এটার কারণটাই হচ্ছিলো অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছিলো, যেটা দেখার একটা সৌন্দর্য আছে, প্লাস যেহেতু ও রিলস টিলস করতো, যেটা ও বলেছে আমার মুখ বেছে, ওর মুখ বেছে না হলো একটা রিলসের একটা সৌন্দর্য ব্যাপার আছে, প্লাস ও তখন তো বলতো আমি মোটা হয়ে গেছি মোটা হয়ে গেছি। তাছাড়া ওইখানে একটা চাকরি বাকরি কি কোচিং, ওয়েলনেস কোচের হয়তো একটা সুযোগ ছিল, কারণ কারণ এটা কিন্তু প্রদীপ বলেছে যে প্রচুর ওয়েলনেস শেকগুলি কিনেছিল এবং প্রচুর ওয়েলনেস শেক বিজনেস করবে বলে আনাও হয়েছিল, সেগুলি পরে এমনিতেই যেহেতু চলে আসলো এগুলি পড়ে রয়েছিল। কারণ ওইখানে একটা ওই ওয়েলনেস কোচ হিসেবে হয়তো সেন্টার খোলা, চাকরির একটা ব্যবস্থা, বা নিজের হয়তো ওখান থেকে থাকে না ওই মোদি কেয়ারের যেরকম অনলাইনের ব্যবস্থা, এরকম হয়তো কিছু থাকবে, সে তার কাছে কেউ আসবে, সে হয়তো শেক বিক্রি করবে, এমন কিছু একটা ব্যবস্থা হয়তো করলো হলো, যেগুলি সবটাই কিন্তু মাঝপথ ছেড়ে দিয়েছে। কারণ ওর সোনাইও কিন্তু এই ওয়েলনেস সেন্টারের সাথে যোগাযোগ মানে যুক্ত ছিল, যেটা কিনা Chopa বলেছিল যে আমি তো আমারটা তো এখন নেই, কার্ডটা কোথায় কিনা আছে, আমি সোনাইয়ের আইডিটা দিয়ে আমি এনেছি, আমি একটু কম পেয়েছি। সোনাইও তাহলে ওর জন্যই যুক্ত ছিল, প্লাস এটা একটা সোর্স অফ ইনকামও হয়তো হয়ে যেত। তাই এই মোটা পানে যেগুলো কথাগুলি বলা, সেটা আমি বলবো শুধুমাত্র ডিপ্রেশনের জন্য না, ওদের জেনেটিক ব্যাপারটাও আছে, এবং বাচ্চা হওয়ার পরে তো ডিপ্রেশন ছিল না, তখন থেকেই ও মোটা হয়ে যাচ্ছিলো। তো সবটুকুনি মিলেই কিন্তু মোটা হওয়া। তার অবাক লাগলো ওর এত কিছু বলার পর, এত কষ্টের পোস্ট দেওয়ার পর, ওর গতকালকে ভিডিওটা আমি ভেবেছিলাম প্রচণ্ড রিচ দেবে, হ্যান করবে ত্যান করবে, তারপরেও কিন্তু রিচ দেয়নি। পাবলিক নব্বই হাজার লোকের মাঝে মাত্র দুশো জন লোকের কমেন্ট, তার মধ্যে কিছু নেগেটিভ, কিছু ভুল করেছো মানে কেউ বোঝানো, আর কিছু যারা সবসময় ওর পক্ষে থাকে কথা বলে তারা তো আছেই, ওরা আছে বলেই তো আজও Chopa টিকে আছে। আমি যেরকম চোপাকে নিয়ে নেগেটিভ কথা যেরকম বলি, পজিটিভও প্রচুর বলি, যেটা ভালো সেটা ভালোটা বলি, মানে যেটা ভালো ওর জন্য যেটা ভালো, এটা করলে ভালো, এটা না করলে ভালো না। তো সত্যি কথা বলতে Chopa নিজের জীবনের ভুলগুলি, মানে we can't buy back our past, আমরা অতীতটাকে কিনতে পারি না, অতীতটা যেমন ভোলা যায় না, অতীতটা তুমি কেনা যায় না, সেই জায়গাটাতে Chopa ফিরে যেতে পারবে না। আর ভবিষ্যৎটা Chopa এত সুন্দর ভবিষ্যৎ ওর ছিল, মানে না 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 ওই ফোকলা সোকলা না, মানে ওর চ্যানেল দিয়ে গ্রো করিয়ে হ্যান করে কিন্তু ও নিজের দম দমে ও এতটা আসতে পেরেছে। ও চাইলে এই চ্যানেলটা নিয়ে যদি আরেকটু খাটতো অনেক কিছু করতে পারতো, কিন্তু ওর প্রবলেমটা হচ্ছে ওর থাকার জায়গা নেই। বাবার বাড়িতে ওইখানে থাকলে ওর খরচ বেশি হয় বা কিছু একটা হয়, ওখানে থাকলে একঘেয়েমি কন্টেন্ট, ঘরে মা কন্টেন্ট, আর বাইরে আসলে ও একা থাকতে পারে না, ওর সাথে বা পাশে কাউকে থাকতে লাগে। তাই ওর থাকার জায়গাটা ব্যবস্থা হয়ে গেলে হয়তো ওর মন মাফিক কন্টেন্ট দিত। কালকে আমাকে একজন লিখেছে, দিল্লিতে সিঙ্গেল থাকা মেয়েরা কিন্তু এরকম ভিডিও করে এবং ওরা ওদের ওই সকালে উঠে যে অফিসে যাচ্ছে, সকাল অফিস থেকে এসে খাচ্ছে। আমি এরকম একটা ব্লগার দেখেছিলাম, নামটা তো বলতে আমরা পারি না, হাজব্যান্ড দূরে থাকতো, ও মেয়েটা একা থাকে থাকতো, সে তার একা জীবনযাপনটা তুলে ধরতো সম্পূর্ণ তুলে, এবং তার চ্যানেল কিন্তু লাখের উপরে করে ফেলেছে এবং ভালো ভিউজ হয়। হ্যাঁ, শ্বশুরবাড়ি প্রথম দেখো তো মেনে নেয়নি, কিছুটা ব্যাপার ছিল, কিন্তু ও অন্য জায়গায় থাকতো, অন্য থাকতো, কিন্তু ও দিব্যি মানে চাকরিও বোধহয় করতো, একটা গভর্নমেন্ট না, কিছুটা প্রাইভেট, তো সেখানে যাওয়া আসা করতো, সেগুলো এগুলি দেখাতো। তারপর একটা একজন একটা পুরুষ লোকের চ্যানেল আছে, বেশ সুন্দর ধুতি টুতি পরে, বেশ আর্ট অ্যান্ড ক্রাফট করে, ওর কিন্তু সিঙ্গেল লাইফ, সুন্দর করে রান্না করে, সুন্দর করে চা খায়, গাছ লাগায়, দারুণ একটা আর্টিস্টিক ব্যাপার থাকে, টেরাকোটার কাজ টাজ করতে পারে, কালার পেন্টিং করতে পারে, তার কথার মধ্যে একটা কাব্য কাব্য ভাব। হুম, তো উনি যাচ্ছে, এবং উনি অনেক বড় বড় ফেসবুকের অ্যাড টেডগুলি পান, অনেক বড় বড় রেস্টুরেন্ট ওনাকে ডেকে নিয়ে যায়, এরকম ব্যাপার আছে। একদম বেশ কবি কবি ভাব, কবি কবি সব কিছুই, একা হাতে একদম নিখুঁত গোছানো ড্রয়িং রুম, রান্নাঘর, হ্যাঁ, একটা স্কুলের শিক্ষক, ওরা কিন্তু একা থেকেই সম্পূর্ণ একা। আজকে একটু বেরোলাম, এটা কিনে আনলাম, এখন আমি একটু ম্যাগি বানাচ্ছি, রাত্র বাজে এগারোটা, জ্বর থেকে উঠলাম, আমি পিঠেটা করছি, এই দেখুন এই গাছটা এরকম হয়ে গেছে, গাছটা কেটে দিলাম, এই দেখুন মাটির টেরাকোটা জিনিসটা পড়ে গেছে, এটাকে আমি আবার কালার করলাম, এরকম নানা রকম জিনিস দিয়ে ভিডিও করে এবং ভিডিওগুলিতে কিন্তু মোটামুটি ভালো ভিউজ হয়। তো ওই রকম করার মতো ক্রিয়েটিভিটি বা কন্টেন্ট নিয়ে ভাবার মতো চিন্তা করতে লাগবে। তাদের চ্যানেলগুলো অনেক বড়, দেড় লাখ দু লাখ হয়ে গেছে, প্লাস ভালো মানে লোকরা জানে, কোনো কোনো বুটিক ডাকে, কোনো কোনো রেস্টুরেন্ট ডাকে, প্লাস একঘেয়েমি ভিডিও হয়ে গেলে পরে, কারণ খুব বেশি ভিডিও করার সময় হয়তো পায় না, কারণ যেহেতু স্কুলে চাকরি করে, তো তারপরে কোথাও যেতে লাগলে যায়, ঘুরতে যায়, সেই ঘোরার জায়গাটা নিয়ে ভিডিও করে অনেকটা এক্সপ্লোর করে। তাই সেখানে দাঁড়িয়ে কিন্তু চোপারও প্রচুর একা থাকার অভ্যাস যদি করতে পারতো যে আমি একা থাকবো, তাহলে কিন্তু অনেকটাই কিছু করতে পারতো। তাই চোপার আজকে এই নিমেষে হাওয়া যাওয়ার পেছনে কারণটা হচ্ছে তাপমাত্রা দেখার পর দেখলো পাবলিক খুব একটা বেশি ওর সিম্প্যাথির ভোটটা খায় নাই, কারণ ছেলের জন্য দু বছরের পরে কান্নাটা কেউ মানতে পারবে না। জন্মদিনে যেই মা কখনো ঠাকুর ঘরে যায় নাই, কখনো ঠাকুরের কাছে প্রার্থনা করার কোনো ভিডিও, তোমরা বলতেই পারো যারা চোপার লোক সব ভালোবাসা কি দেখিয়ে করতে লাগে? যদি বাচ্চার গিফটগুলি এনে দেখানো যায়, বাচ্চা আসছে বলে বলা যায়, তাহলে জন্মদিনে এমনিতেই ঠাকুরের কাছে প্রার্থনা করলাম বলতে কোনো অসুবিধা ছিল না। কিন্তু দুটো বার্থডের একটা বার্থডেতেও কিন্তু একটা মার ভেতর থেকে যে আর্জটা আসে সেটা কখনো করেনি, কখনো করেনি। এটা নিয়ে প্রথমবার তো খুব রাগারাগিও আমি করেছিলাম, তারপরেও দেখলাম যে না, কিন্তু ও এমন না ছিলেন আমি বলার, বিপদনাশিনী পূজা করলাম, নীল ষষ্ঠী পূজা করলাম, এগুলি করতে পারি, শুধু বার্থডের দিনই জন্মদাত্রী জন্ম দিয়ে ছেলেটাকে ভুলে গেল, আর সেই জন্মদিনের দিন কোনো উইশ করতে কখনো দেখিনি। যদি কোর্টের জন্য উইশ করতে হয়তো না করতে পারে, কিন্তু ঠাকুর ঘরে ঢুকে ভগবান আজকে যাদের সবার জন্ম সবাই ভালো থাকুক, এই কথাটা বলতে আশা করি কোর্ট কখনো না করতে পারে না। তো এরকম ছোটোখাটো প্রচুর জিনিস আছে যেটা বললে বলাই যায়, বলাই যায়, এবং বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই কালকের এই তাপমান দেখার পর দেখছিলাম চোপার কমেন্ট সেকশন বা চোপার অন্যগুলি যে কি হয়েছে বা কি হচ্ছে, দেখলাম যে না, চোপা যতটা ভেবেছিল পাবলিকের একদম আ উ আউচ সেটা ততটা খায় নাই। চলো Bye.